আসসালামু আলাইকুম, আমি Mohaiminul, Bangladesh defence news B D N এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটি হলো বাংলাদেশের প্রথম satellite Bangabandhu one satellite, Soviet satellite প্রথম স্যাটেলাইট পৃথিবীর স্পুটনিক ওয়ান উৎক্ষেপণের প্রায় ষাট বছর পরে বাংলাদেশ তাদের নিজস্ব স্যাটেলাইট বঙ্গবন্ধু ওয়ান আকাশে উৎক্ষেপণ করতে যাচ্ছে। এই স্যাটেলাইট বিষয়ে কি কি ব্যতিক্রম আছে এবং স্যাটেলাইট বিষয়ে আজকে আমরা বিস্তারিত জানব। আশা করা হচ্ছে এবছরের ষোলোই ডিসেম্বর স্যাটেলাইটটি উৎক্ষেপণ করা হবে। স্যাটেলাইটটি চল্লিশ শতাংশ প্রায় কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। এটি আমাদের পরিকল্পনা হচ্ছে বাস্তবায়নের একটা বড় পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। সরকার বলছে এর মাধ্যমে দুর্যোগ প্রবণ এলাকায় নিরবিচ্ছিন্ন টেলিযোগাযোগ সেবা এবং হচ্ছে স্যাটেলাইটের মাধ্যমে বিভিন্ন প্রান্তিক পর্যায়ে ইন্টারনেট সেবা পৌঁছায় দেওয়া সম্ভব হবে। দেশের টেলিভিশন চ্যানেল ও ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠানগুলো বিভিন্ন কাজের জন্য বিদেশি স্যাটেলাইট ব্যবহার করে থাকে। এই জন্য বছরে প্রায় এক কোটি চল্লিশ লাখ ডলার বলা ব্যয় হয়। বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণের মাধ্যমে এই হচ্ছে ব্যয় সাশ্রয়ী হবে বলে তথ্য প্রযুক্তিবিদরা মনে করছেন। এর পাশাপাশি ই টেলি গবেষণা, ই লার্নিং, ভিডিও কনফারেন্স, তথ্য প্রযুক্তিতে বিপ্লব সাধন হবে বলে আশা করা হচ্ছে। তাছাড়া এদিকে বঙ্গবন্ধু স্যাটেলাইটের গ্রাউন্ড স্টেশন, যেটার মাধ্যমে স্যাটেলাইটটিকে নিয়ন্ত্রণ করা হবে, সেটি স্থাপন হবে গাজীপুরের জয়দেবপুর ও রাঙামাটির বেতবুনিয়া দুটি স্থানে নির্মাণ করার কাজ চলছে ইতিমধ্যে। এছাড়া রাশিয়ার উপগ্রহ কোম্পানি ইন্টার স্পুটনিকের কাছ থেকে কক্ষপথের কক্ষপথের স্টল কেনার জন্য চুক্তি হয়েছে। মহাকাশে একশো উনিশ দশমিক এক দ্রাঘিমায় প্রায় দুই কোটি আশি লক্ষ মার্কিন ডলার সমপরিমাণ ব্যয়ে প্রায় এই স্টলটি কেনা হয়েছে। কাজের অগ্রগতি খুবই সন্তোষজনক। স্যাটেলাইট সিস্টেম রিকভারি ছাড়াও কাজের অনেক প্রায় ছাপ্পান্ন শতাংশ থেকে পঁয়ষট্টি শতাংশ কাজ শেষ হয়ে এসেছে বলে ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী তারানা হালিম জানিয়েছেন। তাছাড়া এই স্যাটেলাইটটি সম্পর্কে আরও বিস্তারিত যেটা বলার জন্য বলা যায় সেটা হলো যুক্তরাষ্ট্রের স্পেস স্টেশন ফ্ল্যাঙ্কো নয় উৎক্ষেপণ ব্যবহার করে ফ্লোরিডা থেকে, লঞ্চ প্যাড থেকে, যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে এটা উৎক্ষেপণ করা হবে এবং স্যাটেলাইটটি দুই হাজার আঠারো সালের মে মাস নাগাদ আপনার নিজের কার্যক্রম শুরু করবে বলে আশা করা হয়। দুইশো পঞ্চাশ বছর মাধ্যমে দুইশো পঞ্চাশ থেকে তিনশো কোটি, দুইশো পঞ্চাশ থেকে তিনশো কোটি টাকা পাওয়া যাবে এই স্যাটেলাইটটি ব্যবহারের মাধ্যমে, যা দেশীয় ডিটিএইচ চ্যানেল যেগুলো হচ্ছে আমরা ডিশ লাইনের মাধ্যমে ভারতে যেরকম টাটা স্কাই বা হচ্ছে রিলায়েন্স স্কাই কোম্পানিগুলো আছে তার মাধ্যমে আমরা দেশেই ডিশ টিভির মাধ্যমে আমরা বিভিন্ন দেশি এবং বিদেশি চ্যানেল সরাসরি উপভোগ করতে পারবো। এবং এই স্যাটেলাইটটি সম্পর্কে বলে রাখা ভালো, এবং যেটা হচ্ছে এই স্যাটেলাইটে অবশ্যই ক্যামেরা থাকবে এবং ক্যামেরার মাধ্যমে যখন এই স্যাটেলাইটটি আমাদের দেশের কক্ষপথের উপরে অবস্থান করবে তখন আমরা আমাদের দেশের বিভিন্ন ধরনের কার্যক্রম হচ্ছে খুবই সুন্দরভাবে পর্যবেক্ষণ করতে পারবো, যেটা অনেক দেশীয় স্যাটেলাইটে থাকে, আর্মি স্যাটেলাইট যেগুলোকে বলা হয়, যা মিলিটারি স্যাটেলাইট, সেখানে যে ধরনের কার্যক্রম পরিচালনা হয়, আমাদের সরকার এই স্যাটেলাইটটাও এরকম একটা ব্যবস্থা রেখেছে বলে আমি শুনেছি। যাই হোক, হচ্ছে এখানে আজকে আমার এই ভিডিও শেষ হচ্ছে। ভিডিও সম্পর্কে আপনার যে কোনো ধরনের মতামত বা সাজেশন থাকলে আপনি আমাদেরকে মেসেজ করতে পারেন আমাদের Facebook page Bangladesh defence news B D N, অথবা আপনি আমাদেরকে ইমেল করতে পারেন সেখানে থেকেই। আপনি যে কোনো ধরনের সাজেশন বা প্রশ্ন থাকলে আপনি আমাদেরকে জিজ্ঞাসা করবেন bangladesh defense news B D N এই পেজ থেকে, ফেসবুক থেকে মেসেজিং করতে পারেন। হচ্ছে ভিডিও দেখার জন্য ধন্যবাদ, আশা করি ভালো থাকবেন।